দেখি শটে প্রথম শট।
প্রথম শট গোল, দারুণ শট, গোল হয়ে গেছে।
দারুণ শট, গোলরক্ষককে একদিকে রেখে অপর দিক দিয়ে খুব সুন্দরভাবে বলটি জালে জড়ালো।
carrying নয়, এটা
প্রথম শটে গোল আসলো সবুজ সাদা জার্সিতে নোসাইবা এন্টারপ্রাইজ দল।
দলের হয়ে শট নিচ্ছে
মাফ করবেন, আরমান।
কে চিকু, কে আরমান? কার নাম আরমান? অ্যালবার্ট। হ্যাঁ, 1.5 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার 1,10,000 টাকা। বিশ্ব শটে,
এবার দ্বিতীয় এন্টারপ্রাইজ দলে বিশ্ব তৈরি, অপর দিকে গোলরক্ষক ফারুক।
বিশ্ব শটে বিশ্ব, সামনে ফারুক।
গোল
বুদ্ধিদীপ্ত শট, গোলরক্ষককে দাঁড় করিয়ে বল জালে জড়ালো।
গোল করলো বিশ্বদা।
দ্বিতীয় শটে গোল আসলো। এবার দ্বিতীয় শট সাদিয়া এন্টারপ্রাইজ দলে অ্যালবার্ট। এই দলে
মাইকেল প্রিন্স আগের দিন এখানে খেলেছিল।
জোসেফকে দেখছি আমরা মাঠে। দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি অ্যালবার্ট, তৈরি অপরদিকে গোলরক্ষক বাবুয়া।
দ্বিতীয়বারের মতন অ্যালবার্ট এখন শট নিচ্ছে, জার্সি নাম্বার 7 অ্যালবার্ট
Second shot Sadia enterprise.
গোল করে দিয়েছে, দারুণ গোল,
দারুণ গোল।
প্রথম শটটা পায়ে লেগে বল করে ঢুকেছিল, দ্বিতীয়
খেলার ফলাফল 2-2, দুটো করে শট কমপ্লিট হয়েছে। দ্বিতীয় শট পার্থ,
আর নুসাইবার 3 নম্বর শট,
নুসাইবা এন্টারপ্রাইজ দল।
গোলরক্ষক ইউসুফ সেভ করতে পারবে, গোলকিপার চেঞ্জ কিন্তু ইউসুফ এসছে গোলে।
দেখতে পাচ্ছি আমরা।
ভালো গোল,
খুব ভালো গোল।
দারুণ গোল পার্থ।
তিনটি শটে তিনটি গোল হয়েছে।
তৃতীয় শটকে জিতে দিতে পারে কিনা নজর থাকবে এই মুহূর্তে।
দলের শেষ শট নিচ্ছে কিন্তু আসিফ। উইনিং সেভ হতে পারে কিন্তু এটা যদি সেভ করে। আর গোল করলে সরাসরি ট্রফি চলে যাবে।
হতেই পারে ফুটবলের সেপার গোল।
দূরপাল্লার শট এবং সরাসরি বল জাল ভেদ করল।
গোল করে দিল বাবুয়া, গোল দিয়ে দিল। এই মুহূর্তে বাবুয়া শট নিল,
1-1। তিনটে করে শট কমপ্লিট হয়েছে, খেলার ফলাফল 3-3। লাস্ট শট হবে, তারপরেই কিন্তু সরাসরি পিন আপ পয়েন্ট।
দাদু গোলে গোল গোল করে দিল।
চতুর্থ শটে গোল আসলো। বাবলা সুন্দর গোলটি করলো।
ওয়েট করতে ফের একবার মারবে নাকি?
এবার চতুর্থতম শট সাদিয়া এন্ট্রিটা তুলে নিতে পারে কিনা।
এটা খেলা হচ্ছে দেবীনাথ মরাপিয়ার মাঠে। তোমার দোস্ত সাথে এন্টারপ্রাইজ চক্রকে আমার
চলো last and final shot,
shot নিচ্ছে, last গোল হলে কিন্তু টস হবে এবং টস যদি কিন্তু যদি গোলকিপার সেভ দেয় তাহলে কিন্তু সরাসরি পরের রাউন্ডে চলে যাবে।
goal করতে পারলেই ম্যাচ সমতায় আসবে।
এমডি আলিম কিং খেলা হচ্ছে আটপুকুর দেবী মরাপিয়া। 6 নম্বর শট নিচ্ছে কিন্তু আইনুল, আর গোল লক্ষ্য আছে বাবুয়া, ভালো গোল।
গোল করে দিল।
ওয়েল ডান শট, গোলরক্ষককে এক।